আমার সামনে যে তিনটি প্রোডাক্ট দেখছেন, এটা হচ্ছে Natrico Ayurvedic রেসিপির হেয়ার স্পা ট্রিটমেন্ট কম্বো। এখানে আপনারা পেয়ে যাবেন আদা লবঙ্গ hair oil, rosemary hair pack এবং রিভাইটালাইজিং শ্যাম্পু। আর আরেকটা কথা বলি, স্পা শব্দটির ফুল ফর্ম হচ্ছে সানাস পার অ্যাকুয়াম। এটা একটি ল্যাটিন শব্দ, ল্যাটিন ফ্রেজ। এর অর্থ হচ্ছে বেসিক্যালি পানির সাহায্যে চিকিৎসা। তো স্পায়ের সাধারণত তিনটি মেইন ধাপ আছে, যেমন একটা হচ্ছে খুব ভালো করে অয়েল ম্যাসাজ করা, নানান রকম ভেষজের সমন্বয়ে কোনো রকম প্যাক লাগিয়ে কি একটা নির্দিষ্ট সময়ের পরে খুব ভালো মানের চুল পরিষ্কারক দিয়ে ভালো করে চুলটা ধুয়ে ফেলা। এছাড়া অনেকেই স্টিমের ব্যবহার করে থাকেন, তবে আমি বলবো যে যদি খুব ভালো মতন স্টিম সম্পর্কে ধারণা না থাকে এবং চুল সম্পর্কে ভালো ধারণা না থাকে, তাহলে স্টিমটা নেবার কোনো প্রয়োজন নাই। যেমন যদি কারো চুলটা একটু বেশি ড্রাই হয়ে থাকে অথবা সেন্সিটিভ থাকে, তবে তাদের স্টিমটা যদি তারা গ্রহণ করেন তাহলে কিন্তু সেটা উল্টা ক্ষতি হয়ে যায়, কেননা স্টিম চুলকে আরও রুক্ষ করে ফেলতে পারে। তো যাই হোক, অনেকেই আমার কাছে, আমার মডারেটর মডারেটরের কাছে এবং ইনবক্সে খুব চিল্লাচিল্লি শুরু করেছেন যে আমি যেহেতু আমি বলেছি যে ঘরে বসেই খুব সহজে এই স্পা ট্রিটমেন্টটা করে ফেলতে পারেন। আমি জানি না কী কারণে যেন অনেকেই মানে খুব মনক্ষুণ্ণ যে আমি পার্লারের ব্যবসা নিয়ে নাকি উল্টাপাল্টা কথা বলা শুরু করেছি। প্রশ্নই ওঠে না, বরং পার্লারে আপনারা খুব ভালো একটা সেবা পেতে পারেন এই অর্থে যে তারা ম্যাসাজটা হয়তো খুব সুন্দর করে করে দেবেন, হ্যাঁ, যে আপনাদের যদি রিল্যাক্সের দরকার হয় তাহলেও সেটা করতে পারেন। তো যে কোনো ভালো মানের পার্লার যদি ভালো কোনো প্রোডাক্ট দিয়ে আপনাদের হেয়ার এবং স্কিনের পরিচর্যা করে থাকে, সেটা ডেফিনিট কিন্তু খুবই ভালো। এবং আমরাও কিন্তু অনেককে সাজেস্ট করে থাকি কিছু কিছু ভালো ভালো পার্লারে, যে আমরা জানি যে তাদের সেবার মানটা ভীষণ ভালো। এখন কথা হচ্ছে যে পার্লারের কাজ কিন্তু খুব ভালো মানের একটা সেবা দেয়া, ঠিক আছে, তারা কিন্তু প্রোডাক্টটা তৈরি করেন না। আর আমাদের, আমরা যারা Herbalist এবং আমরা যারা প্রোডাক্ট formulator, তারা কিন্তু প্রোডাক্টটা তৈরি করি। এখন কোনো ভালো পার্লার যদি ভালো কোনো প্রোডাক্ট দিয়ে ভালো মানের সেবা দেন, তাহলে তো সেখানে আমাদের কোনো বিরোধ থাকার কথা না, তাই নয় কি? কিন্তু কথা হচ্ছে কি যে পার্লারের ভালো ভালো পার্লার খুব হাতে গোনা, আর বেশিরভাগ পার্লারই কিন্তু বিশেষ করে আমাদের দেশে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে। তারা খুবই সস্তা এবং খুব যাতা প্রোডাক্ট দিয়ে আপনাদের হেয়ার এবং স্কিনের পরিচর্যার নামে বা স্পা ট্রিটমেন্ট বা অমুক ট্রিটমেন্ট এটা ওটার নামে ঠিকই একটা সেবা দিচ্ছে নাম কেউ আসতে, কিন্তু আপনারা জানতেও পারছেন না যে তাদের প্রোডাক্টগুলো কতটা বাজে। তাও দেখা যায় যে এতে ফলটা হয় উল্টা, তাদের চুল হয়তো খারাপ হয়ে যাচ্ছে, স্কিন খারাপ হয়ে যাচ্ছে, শুধুমাত্র বাজে প্রোডাক্ট দিয়ে তাদের সেবাটা দেওয়ার কারণে। সো তাদের সাথে আমাদের বিরোধের কোনো কারণ নাই। তো অনেক সময় আছে যে যেসব পার্লারগুলো হয়তো ভালো সেবা দিতে পারছে না, এছাড়া এগুলো ট্রিটমেন্টের একটা খরচ আছে, তারা যেহেতু একটা ভালো স্পেস ভাড়া নিয়ে কাজটা করছেন, যারা সেবা দিচ্ছেন তাদের খরচ আছে। সো দেখা যায় যে অনেকেই সেটা কুলোতে পারেন না, সেটা অনেক খরচ সাপেক্ষ হয়ে যায়। তো তাদের জন্য কিন্তু ঘরের মধ্যে এরকমভাবে তারা খুব সুন্দরভাবে, যেহেতু প্রোডাক্টগুলো ভালো, প্রোডাক্টটাই কিন্তু মেইন জিনিস, এছাড়া বাকি জিনিসগুলো কিন্তু পুরো রিল্যাক্সের ব্যাপার। আপনি একজনের কাছ থেকে সেবা নেবেন, তারা খুব সুন্দর করে মাসাজ করে দিবে, এটা কিন্তু একটা ট্রিটমেন্ট। সো তারা যদি ভালো প্রোডাক্ট দিয়ে যদি ভালো সেবা দিতে পারেন, সো সেখানে কিন্তু আমাদের কিছু বলার নাই, বাট প্রোডাক্টটা কিন্তু ভালো হতে হতে হবে। তো আপনারা যারা হয়তোবা অতিরিক্ত খরচের জন্য সেটা অনেক সময় পার্লারে যাওয়া হয় না, অথবা অনেকেই আছে যে যেহেতু সেই সেবাটা নিতে গেলে একটা ভালো একটা সময় ব্যয় হয়, অনেকে সেই সময়টুকুও থাকে না, শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই কিন্তু এই কথা বলা। আর যে কোনো পার্লারে আপনারা যান না কেন অবশ্যই জেনে বুঝে যাবেন যে তাদের সেবার মানটাও যেন ভালো হয় এবং তারা কি প্রোডাক্ট দিচ্ছে সেটাও কিন্তু তাদের অধিকার আপনাদের সাথে কথা বলার জন্য, যে তারা কি দিচ্ছে, এবং আপনাদেরও সেটা বুঝে নিতে হবে যাতে প্রোডাক্টটা অবশ্যই ভালো মানের হয়। তো যাই হোক, Natrico Ayurvedic recipe আপনাদের যে হেয়ার স্পা ট্রিটমেন্টটা এনেছে সেটা তিনটি বেসিক ধাপই আপনারা পেয়ে যাবেন। যে আপনারা যদি ঘরে করতে চান ঘরেও করতে পারেন, বা যদি আপনাদের পার্লার রাজি হয় যে আপনাদের পছন্দের প্রোডাক্ট দিয়ে করা, তাদের দিয়েও করাতে পারেন। তো প্রথম স্টেজ হচ্ছে আপনার অয়েল মাসাজ। এখানে দেখতে পাচ্ছেন এটা ভিটামিন ই যুক্ত আদা লবঙ্গ হেয়ার অয়েল। তো এটা কিন্তু গবেষণায় প্রমাণিত হয়েছে যে আদা এবং লবঙ্গ চুলের বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। এটা চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া এখানে আরও রয়েছে নানান রকম ভেষজ। এটা খুব ভালো মানের একটা হেয়ার অয়েল। এখানে দেখতে পাচ্ছেন রোজমেরি হেয়ার প্যাক। এই রোজমেরি হেয়ার প্যাকে মেডিটেরিয়ান ভেষজ রোজমেরি ছাড়াও রয়েছে আরও নানান রকম খুব শক্তিশালী ভেষজ, যেটা আপনার চুলের জন্য ভীষণ রকম ভালো। এবং এটা হচ্ছে হেয়ার রিভাইটালাইজিং শ্যাম্পু। এটা একটু খুব ভালো মানের শ্যাম্পু এবং এই শ্যাম্পু ব্যবহার করার পরে আলাদা করে কোনো কন্ডিশনার ব্যবহারের প্রয়োজনই নাই। তো এই তিনটা ধাপ যখন আপনারা সম্পন্ন করবেন তখন কিন্তু খুব ভালো মানের একটা হেয়ার স্পা সম্পন্ন হবে, সেটা আপনারা ঘরেই করেন অথবা কোনো বিউটি স্যালনেই করে থাকেন না কেন।